স্কুল থেকে বাসায় ফিরতেই রাইহানকে দেখে আমার বুকটা ধক করে উঠল। ছেলেটার মুখ ফ্যাকাশে, চোখ দুটো ক্লান্ত। জিজ্ঞেস করতেই সে বলল, মা, মাথাটা ধরছে, খেতে ইচ্ছে করছে না। মনে মনে জানতাম প্রতিদিনের অতিরিক্ত চিপসই এই সমস্যার কারণ। চিপসের ভাজা তেল আর কেমিক্যাল বাচ্চাদের শরীর দুর্বল করে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এটা অনেক মা বাবাই জানেন না। আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলাম, এভাবে আর চলবে না। বাচ্চার শরীর বাঁচাতে হলে খাবার বদলাতেই হবে। আমি তাকে দিলাম অর্গানিক খেজুর, কাজু বাদাম আর একটু মধু মিশানো গরম দুধ। এমন খাবারই শরীরের ভেতর শক্তি ফেরায়। ড্রাই ফুডসের ভিটামিন, আয়রন আর ন্যাচারাল সুগার বাচ্চাদের দুর্বলতা কমায়, মাথা ঘোরা বন্ধ করে, শরীরে শক্তি বাড়ায়। দুই সপ্তাহেই রায়হানের মুখের জৌলুস ফিরে এলো। দৌড়ে এসে বলল, মা, আজকে খেলায় আমি জিতছি। বুঝলাম, ঠিক খাবারই বাচ্চাকে বদলে দেয়। শক্তি, মনোযোগ, হাসি সব ফিরে আসে। এমন স্বাস্থ্য সচেতন গল্প আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য পাশেই থাকবেন।